একটা কথা ক্লিয়ার কাট বলতে চাই, এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের জন্য যদি আপনার মায়া কান্না হয় তাহলে শহীদদেরকে ফিরিয়ে দিন। আর এই দীর্ঘ ষোলো বছর এই আওয়ামী লীগ কত মায়ের বুক খালি করেছে, কত মায়ের বুক খালি করেছে আওয়ামী লীগ সন্ত্রাসীরা, তাদের জন্য যদি আপনাদের মায়া কান্না হয়, এই শহীদের পরিবারদেরকে তাদের সন্তানদেরকে ফিরিয়ে দিন। এতে বি কেয়ারফুল, বক্তব্য দেওয়ার আগে সতর্ক থাকবেন। তার কারণ এই বাংলাদেশ কিন্তু এমনি স্বাধীন হয় নাই, শহীদের তরতাজা প্রাণ ঝরেছে। এই আওয়ামী লীগের দুঃশাসন দীর্ঘ ষোলো বছর জামাত, শিবির, বিএনপি সবাই অতিষ্ঠ। এতএব আওয়ামী লীগের ব্যাপারে তাদেরকে উপদেশ দেওয়ার আগে নিজেরা চিন্তা করবেন যে আওয়ামী লীগের এই দুঃশাসনের সময় আপনার পরিবার নির্যাতিত হয় নাই, আপনি তো ছিলেন ভালো। এতএব আওয়ামী লীগের প্রতি দুর্বলতা আর মায়া কান্না দেখাইবেন না। আওয়ামী লীগ এরকম এক ষড়যন্ত্র করে দীর্ঘ ষোলো বছর এই রাষ্ট্র ব্যবস্থা এই এই চালিয়েছে, তাদেরকে আমরা ঘৃণা করি। এতএব এই আওয়ামী লীগ যে দুঃশাসন করেছে এবং এই নৃশংস হত্যাকাণ্ডের পরে তাদের প্রতি আপনি যদি মায়া দেখান তাহলে আপনি অমানুষ, আপনি অমানুষ বলতে বাধ্য হব। এই আওয়ামী লীগের নির্যাতনের প্রত্যেকটা পরিবার তারা জানে কত কষ্ট, কত লাঞ্ছনার শিকার হয়েছে এই আওয়ামী লীগের এই রাষ্ট্রযন্ত্রের কাছে। এতএব আওয়ামী লীগের জন্য মায়া কান্না করবেন না। আর যদি মায়া কান্না করেন তাহলে আপনি অমানুষ। তার কারণ আপনার পরিবার, আপনার পরি অন্যান্যরা কিন্তু নির্যাতিত হয় নাই। এই আওয়ামী লীগ আওয়ামী লীগের দ্বারা অনেক মানুষ তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন ছিল, তারা কিন্তু এই তাদের মা বাবা আত্মীয় স্বজন থেকে দূরে ছিল। এতএব আওয়ামী লীগের জন্য মায়া কান্না করবেন না। সুহেল তাজ আপনাদেরকে বলতে চাই, যারা আওয়ামী লীগের জন্য মায়া কান্না করবে তাদেরকে বলতে চাই। আর বঙ্গবীর কাদের সিদ্দিক, সে হচ্ছে একটা শয়তান। বঙ্গবীর কাদের সিদ্দিক হচ্ছে একটা শয়তান। এই শয়তানকে কখনো আশ্রয় দিবেন না। শয়তানে ওই ইয়া বঙ্গবন্ধুর ইয়া করতে যায়, এই।